আবৃত্তি করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া কবিতাকে। মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে কেউ তোমায় ভালোবাসে কেউ বা পারে না যে কেউ বি কি আছে কেউ বা পয়সা ধরে না যে কত যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটাই ভাবের গতি সবার তারে রহে সবাই তোমায় কত ফাঁকি দেবে তুমিও কত দেবে ফাঁকি তোমার ভোগে কত করবে পরের ভোগে থাকবে বাকি মান আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়া যাবে সকল যখন মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্তরেতে মোহর থেকে পজুর উঠলো কেঁপে আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটা সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যের

তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেক খানে আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার যে মচাই ভালো যাহার লাগি চক্ষু বুজে বহিয়া দিলাম অশ্রু সাগর তাহার বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত নাগর মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবন খানা নিজের দোষে বিধির বিবাদ করে নিজের পায়ে মারা তবে এ কার্যটা যত পারো পারসার খুব খানিকটি কেঁদে কেঁদে অশ্রু ঢেলে ঘরা মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝা পড়া তাহার পরে অধর ঘরে প্রদীপ ভাই তাহার সঙ্গে কতকটুকু তফাত হলো মনের তাই কহে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লাও সহজে ধন্যবাদ